আমিও আমার মেয়ে প্রথম মেট্রো রেলে ওঠার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। যদিও মেট্রো রেল অনেক আগেই উদ্বোধন হয়েছিল, প্রয়োজন না হওয়ায় আর ওঠা হয়নি। তো ওই দিন আমরা উত্তরা গিয়েছিলাম বুফে খেতে, তাই চিন্তা করলাম এক ঢিলে দুই পাখি মারব। তাই বুফে এনজয় করে চলে গেলাম উত্তরা উত্তর স্টেশনে। ইচ্ছে তো ছিল সবাই মিলে উঠবো মেট্রোতে, কিন্তু অনেক ক্লান্ত থাকায় আমি, আরিশার খালামণি আর Arisha moni আমরা তিনজন উঠেছিলাম মেট্রোতে। মেট্রোতে ওঠার ক্ষেত্রে আরিশামণির কোনো টিকিট লাগেনি, আমরা দুজন টিকিট কেটেছিলাম। Arisha moni তার বাবাকে ছাড়া কোনো মতেই মেট্রোতে উঠতে চাচ্ছিল না, অনেক কষ্টে তাকে রাজি করিয়ে আমরা হাঁটা শুরু করলাম মেট্রোতে ওঠার জন্য। Arisha moni ওর খালামণির হাত ধরে স্টেশনের ভেতরটা দেখছিল ও সিঁড়ির দিকে যাচ্ছিল চারপাশটা দেখতে দেখতে। তারপর আমরা চলন্ত সিঁড়িতে উঠে মেট্রোতে ওঠার জায়গায় যাচ্ছিলাম। আরিশার খালামণি অবশ্য আগে কয়েকবার উঠেছে মেট্রোতে, কিন্তু আমিও আমার মেয়ে এই প্রথমবার উঠলাম। মা ও মেয়ে দুজনের অবশ্যই অনেক আনন্দ লাগছিল। আমরা দুজনই সময়টাকে অনেক উপভোগ করছিলাম। আরিশার খালামণি বলল জেনারেল কম্পার্টমেন্টে থেকে মহিলা কম্পার্টমেন্টে জার্নিটা করা ভালো হবে, যেহেতু আমরা তিনজনই মেয়ে। যেই বলা সেই কাজ, সিঁড়ি দিয়ে আমরা উঠে লেডিস কম্পার্টমেন্টের এর দিকে গিয়ে দাঁড়াই ও মেট্রো আসার জন্য অপেক্ষা করতে থাকি। আর অপরদিকে খালা ও বোনজি ফটোশ্যুট করে নিচ্ছিল। আসলে তারা একে অপরকে অনেক ভালোবাসে। যাই হোক, এসব করতে করতে মেট্রো চলে এসেছিল। আমরা সাবধানে মেট্রোতে উঠি। ঈদের পরে আবার ঢাকার উদ্দেশ্যে যাওয়ার সময় প্রথম স্টেশন হওয়ায় আমরা সিট পেয়ে যাই, তেমন ভিড় ছিল না। আমার মেয়ে এই টাইমটা বেশি এনজয় করেছে। আসলে বাচ্চাদের খুশিতেই বড়রা খুশি। Arisha moni স্টেশনে গিয়ে অনেক দৌড়াদৌড়ি লাফালাফি করেছিল, কারণ সে অনেক এক্সাইটেড ছিল। তারপর মেট্রোতে উঠে আমরা আরিশামণির এক্সপ্রেশনগুলো ক্যাপচার করছিলাম যে সে আসলে কি বলছে, কি অনুভব করছে। তা আমি একবার ভিডিও করে দিচ্ছিলাম, তারপরে আরিশার খালামণি এবার ভিডিও করে দিচ্ছিল যে আমি আর Arisha moni কথা বলতেছি, Arisha moni কী বলতে চাচ্ছে, ওর কেমন লাগছে, ও কী ফিল করছে, আমরা আসলে এটাই জানতে চাচ্ছিলাম। তো বেশ ভালোই কাটছিল সময়টা। এক একটা স্টেশনে মেট্রোটা দাঁড়াচ্ছিল আর Arisha moni প্রশ্ন বেড়েই যাচ্ছিল, এটা এমন কেন, এটা এমন কেন, ওটা কেন এরকম দেখা যাচ্ছে, বাড়িগুলো ছোট দেখা যাচ্ছে কেন, গরু কোথায়, মানে নানান প্রশ্ন। তো যাই হোক, সব মিলিয়ে জার্নিটা এনজয় করেছি আমরা। আর এই জার্নিটা বেশি হেল্পফুল হয়েছে আমার মেয়ের জন্য। ও আসলে একটা নতুন অভিজ্ঞতা হলো ওর, একটা নতুন বিষয় সম্পর্কে ও জানতে পারলো।
যদিও Arisha moni ছোট, এর জন্য অনেক জায়গায় ওকে নেওয়া হয় না বা ও অনেক জায়গায় যায় না। তো দেখা যায় কি নতুন একটা জায়গায় গেলে অনেক এক্সাইটেড থাকে, ও অনেক কিছু জানার জন্য আগ্রহ প্রকাশ করে। তো এটা আমার মনে হয় বিকাশের জন্য অনেক ভালো। এখন Arisha moni একটু বড় হয়েছে, তো আমি চিন্তা করেছি এরকম বিভিন্ন জায়গায় ওকে নিয়ে যাব, যাতে ও বাহিরের পরিবেশ সম্পর্কে জানতে পারে, বুঝতে পারে ওখানে কীভাবে বিহেভ করতে হবে, কীভাবে চলতে হবে, সবার সাথে কীভাবে মিশতে হবে, এটা যেন বুঝতে পারে। ওর এই বিকাশটার জন্য কিন্তু ওকে নিয়ে বাইরে যাওয়া বা কোথাও ঘোরা এটা কিন্তু খুবই দরকার। শুধু যে আমার বাচ্চার ক্ষেত্রে তা না, যত বাচ্চারা আছে, যে ছোট বাচ্চারা, ওরা আস্তে আস্তে বড় হবে, সাথে ওদের মানসিক বিকাশটাও হবে। ওদের এই মানসিক বিকাশটার জন্য ওদেরকে একটু বাইরে নিয়ে যাওয়া, প্লে গ্রাউন্ডে নিয়ে যাওয়া, একটু নতুন নতুন জায়গায় নিয়ে যাওয়া, যাতে ওদের মানসিক বিকাশটা ভালো হয়। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।